ও ওকে চাইছে, সেই জন্য তুলে দিলাম। মেনে নিতে না পারলে কিছু করার তো নেই এখন। কৃষ্ণেন্দুর হাতে তুলে দিলাম। আপাতত এখন স্বামী প্রেমিকা।
প্রেমিক।
চোখের জলে পুরনো প্রেমিকের হাতে স্ত্রীকে তুলে দিলেন স্বামী, দাঁড়িয়ে থেকে বিয়ে দিলেন তাদের। তার বক্তব্য প্রেমই সত্য, তবে সন্তানকে রাখলেন নিজের কাছেই। মল্লারপুর থানার পোড্ডা গ্রামের পেশে চাষি নাড়ুগোপাল মণ্ডলের সঙ্গে পাঁচ বছর আগে বিয়ে হয়েছিল সন্ধিগড়া বাজারের স্মৃতি মণ্ডলের। তাদের তিন বছরের শিশুও রয়েছে। দিন তিনেক আগে পুরনো শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক শেষ করে দিয়ে প্রেমিকের কাছে চলে যান স্মৃতি। নাড়ুগোপাল মল্লারপুর থানায় স্ত্রীর নিখোঁজের ডায়েরি করেন। চার দিন পরে রামপুরহাটে এক কাকিমার বাড়ি থেকে আগের স্বামীর কাছে ছাড়পত্র চায় স্মৃতি। তারপরেই শুক্রবার মল্লারপুর থানায় প্রেমিক কৃষ্ণেন্দুর সঙ্গেই বাকি জীবন কাটানোর কথা জানায় স্মৃতি। এলাকা সূত্রে জানা গিয়েছে, সহপাঠী কৃষ্ণেন্দুর সঙ্গে পঞ্চম শ্রেণী থেকেই তাদের ভালোবাসা, কিন্তু পরিবারের চাপে তাদের চার হাত এক হতে পারেনি। তাই বিয়ের পরেও দুজনের ফোনে যোগাযোগ ছিল। এরপর স্বেচ্ছায় দুজন ছাড়পত্র নিয়ে মল্লেশ্বরের বাইরের কালীতলায় পুরনো স্বামীর সামনেই স্মৃতিকে সিঁদুর পরিয়ে দিলেন কৃষ্ণেন্দু মণ্ডল।
করেছি।
কি নাম তোর?
কৃষ্ণেন্দু মণ্ডল।
বিয়ে করলি কেন আজকে? তোর কি কোনো ভালোবাসা ছিল?
হ্যাঁ, একটু যোগাযোগ ছিল মোবাইলে।
একে বাড়ি থেকে, এ তো বিবাহিত স্ত্রী ছিল, কতদিন হলো তুই বাড়ি থেকে নিয়ে এসেছিস?
কদিন? তিন দিন হলো বাড়ি থেকে চলে এসেছি।
একসঙ্গে রাত্রি বাস করছিলিস?
না,
তাহলে তুই কি একে স্বেচ্ছায় বিয়ে করলি?
হ্যাঁ, স্বেচ্ছায় বিয়ে করলাম।
তোমার তো স্বামী ছিল, স্বামী তো তোমাকে ছেড়ে দিল, মানে ডিভোর্স দিল না তুমি ডিভোর্স দিলে?
আমি দিলাম।
তুমি একে বিয়ে করলে কেন তাহলে?
এর সঙ্গে আমার যোগাযোগ ছিল।
কতদিন থেকে যোগাযোগ ছিল?
তিন বছর।
কি নাম তোমার?
স্মৃতি মণ্ডল।
বাড়ি কোথায়?
সন্ধিগড়া বাজার।
তোমার বাপের বাড়ি সন্ধিগড়া বাজার? তোমার স্বামীর বাড়ি কোথায় ছিল?
কোড্ডা।
তো সেটা তুমি বলো। বাবার নাম কি?
সুকুমার মণ্ডল।
করেছি।
কি নাম তোর?
কৃষ্ণেন্দু মণ্ডল।
বিয়ে করলি কেন আজকে? তোর কি কোনো ভালোবাসা ছিল?
হ্যাঁ, একটু যোগাযোগ ছিল মোবাইলে।
একে বাড়ি থেকে, এ তো বিবাহিত স্ত্রী ছিল, কতদিন হলো তুই বাড়ি থেকে নিয়ে এসেছিস?
কদিন? তিন দিন হলো বাড়ি থেকে চলে এসেছি।
একসঙ্গে রাত্রি বাস করছিলিস?
না,
তাহলে তুই কি একে স্বেচ্ছায় বিয়ে করলি?
হ্যাঁ, স্বেচ্ছায় বিয়ে করলাম।
তোমার তো স্বামী ছিল, স্বামী তো তোমাকে ছেড়ে দিল, মানে ডিভোর্স দিল না তুমি ডিভোর্স দিলে?
আমি দিলাম।
তুমি একে বিয়ে করলে কেন তাহলে?
এর সঙ্গে আমার যোগাযোগ ছিল।
কতদিন থেকে যোগাযোগ ছিল?
তিন বছর।
কি নাম তোমার?
স্মৃতি মণ্ডল।
বাড়ি কোথায়?
সন্ধিগড়া বাজার।
তোমার বাপের বাড়ি সন্ধিগড়া বাজার? তোমার স্বামীর বাড়ি কোথায় ছিল?
কোড্ডা।
তো সেটা তুমি বলো। বাবার নাম কি?
সুকুমার মণ্ডল।
নাড়ুগোপাল মণ্ডল ওর স্ত্রী স্মৃতি মণ্ডল। ওই স্মৃতি মণ্ডল শাকিরপুর গ্রামের কৃষ্ণ বলে একটা ছেলেকে ভালোবাসতো, সেটা আমাদের ধরা পড়ে যায় এবং মেয়েটা বাড়ি থেকে চলে যায়। তারপর তারা পুলিশের কাছে আত্মসমর্পণ করে পুলিশের কাছ থেকে এসে আমরা ডিভোর্স করলাম আমাদের ছেলে নাড়ুগোপালের সঙ্গে স্মৃতি মণ্ডলের এবং তার সঙ্গে কৃষ্ণচন্দ্র মণ্ডল এবং স্মৃতি মণ্ডল দুজনে দুজনকে মল্লারপুর শিববাড়িতে বিবাহ বন্ধনে আবদ্ধ হল।
কি দায়িত্বে আছেন আপনি?
আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার,
কোন পঞ্চায়েতে?
তালোয়া জিপি, কোড্ডা গ্রাম,
কি নাম আপনার?
কি নাম আপনার?
সত্যবান মণ্ডল।
আপনারা কি ভয় দেখিয়ে বিয়ে দিলেন না স্বেচ্ছায় বিয়ে করলেন?
না, যখন এর আগে তিন চারবার পালিয়ে গিয়েছে আমরা ম্যানেজ করে রেখেছিলাম, কিন্তু ওরা যখন আর থাকতেই চাইছে না, ওরা পরস্পরকে ছেড়ে থাকতে চাইছে না এবং থাকতে পারছেও না। অনেক বোঝানো হলো কাল থেকে আজকে পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টা আমরা বোঝাবুঝি করলাম, তাতে কোনো মতেই বুঝলো না। বলছে আমরা ওকে ছেড়ে থাকতে পারবো না, আমরা আত্মঘাতী হবো, সেই জন্য আমাদের আত্মঘাতী কথা হয়।
স্বামী তোকে নিয়ে যেতেই চাইছিল,
স্বামী তো যেতেই চাইছিল, স্বামীর তো এইটুকু দোষ নাই, স্বামী যেতে চাইছিল কিন্তু মেয়েটা কোনো মতেই যাবে না এবং ওই কৃষ্ণ ছাড়া বাঁচতে পারবে না।
কিন্তু
এই অবস্থা আমাদের আর কিছু করার ছিল না।
দাদা কি নাম আপনার?
আমার নাম সত্যবান মণ্ডল।
তোমার স্ত্রী? তুমি কি ওর হাতে তুলে দিলে?
হ্যাঁ,
কেন?
কারণ ও ওকে চাইছে সেই জন্য তুলে দিলাম।
তুমি মেনে নিতে পারলে তোমার স্ত্রীকে পাঁচ বছরের বিয়ে?
মেনে নিতে না পারলে কিছু করার তো নেই এখন।
তুমি কার হাতে তুলে দিলে?
কৃষ্ণেন্দুর হাতে তুলে দিলাম।
কৃষ্ণেন্দু তোমার স্ত্রীর কে হচ্ছিল?
ওর আপাতত এখন স্বামী প্রেমিকা।
প্রেমিক। তোমাদের কি ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, আমার দিবস হয়ে গেছে।
Bureau report, Expose Barta.